আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম, কিন্তু আজকের রেসিপিটা অন্য রকমের। আমি আজকে গ্রামের পদ্ধতিতে রান্না করব, কিন্তু খেতে এত মজা হয়েছে। এই মাছটাকে কি মাছ বলেন সবাই অবশ্যই একটু বলবেন। সবাই ভাবে এটা চাপিলা মাছ, আমার মনে হচ্ছে না এটা চাপিলা, কেননা আমার মনে হচ্ছে এটা ঝাটকা যে ইলিশ থাকে না সেই মাছটা, কেননা মাছের স্বাদ একদম ইলিশের মতো। যাই হোক, আমি কিন্তু এখানে প্রথমে তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে সব নুন হলুদ ধনিয়া গুঁড়া যা গুঁড়া মশলা দেওয়া লাগে দিয়ে দিলাম, আর বাটা মশলাটা দিয়ে দিলাম। আর ইলিশ মাছ কেন হচ্ছে মনে এটাই বোঝাইতে চাইতাছি। আমি এর একটা ছোট একটা মাছ নিয়ে কিন্তু আমি ভিডিওটা করছিলাম, ওই ভিডিওটা পেজে দিছিলাম। তো ওইটা ইলিশেরই বাচ্চা, ঝাটকা ইলিশ, আর খেতে একদম ইলিশের মতো। তাই আমি মাছগুলো ভাজবো না, কিন্তু মাছগুলো আমার আনছিল 9টা বাজে, আমি কাটতে গেছিলাম 1টা বাজে, অনেকটা লেট হয়ে গেছিলো। তাই পরে আমি মাছগুলো পেট টেট সবই ফেলে দিছি, শুধু পিঠের অংশ রাখছি। আর আমি কিন্তু আজকে ধুন্দুল দিয়ে রান্না করব। এই ধুন্দুলের এই তরকারিটা দিয়েই কিন্তু এই মাছগুলো বেশি মজা লাগে, বিশেষ করে পিয়েলি মাছ, তারপরে এরকম নদীর মাছগুলা যেগুলো যেগুলো থাকে, বাইন মাছ, বেলে মাছ, আমার কাছে মজাই লাগে। আমি একটু মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে এর ভিতরে আলু আর ধুন্দুল দিয়ে দিলাম। আর ধুন্দুলের অনেক কিছু কিছু মাছ দিয়ে ধুন্দুল সত্যিই অসাধারণ লাগে, কে কীভাবে খান জানি না, কিন্তু আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করতেছি। যেহেতু মাছটা ভাজবো না, সব মাছই তো ভেজে খাই। ওই মাছটা কেন ভাজিনি জানেন? সেদিনকে আমি ওই মাছটা হাতে মেখে চচ্চড়ি করছিলাম, ওই চচ্চড়িটা আমি পেজে ছাড়ছিলাম। খেতেও মাশাআল্লাহ এত ভিউ হয়েছিল, আর ফার্স্ট লং ভিডিওতে আমার এরকম ভিউ হয়েছিল। তারপরে কিন্তু মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছিলাম। এই যে দেখেন, এটা চাপিলা না, চাপিলা মাছ হলে পেটের কাঁটাটা একদমই বের হয়ে যেত। আমি কিন্তু পুরা পেটের ওইখান থেকে ফেলে দিছি, তারপরেও কিন্তু সুন্দর রয়েছে পিঠের অংশটা, কেননা চাপিলা মাছের এটা আরও পাতলা থাকে, এটা জাটকা ইলিশ। যাই হোক, এটার ধুন্দুল যেহেতু ধুন্দুলের ভিতরে বেশি পানি দেওয়া যাবে না, কেননা ধুন্দুল থেকে অনেকটা পরিমাণ পানি উঠে, এই জন্য যতটুকু পরিমাণ পানি লাগে আমি অতটুকু পরিমাণ পানি দিয়ে সুন্দর করে দিয়ে দিব। এটা কিন্তু মাখিয়ে চাখিয়েও রান্না করা যায় তো, যেহেতু সেদিন আমি করছি। ভাবলাম যে আজকে ধুন্দুল দেবো, সেদিনকে ধুন্দুল দেইনি এদিন, এই জন্য আজকে মাখায় রান্না করি নেই। হ্যাঁ, যাই হোক, এই দেন বলক আসার পরে কিন্তু কি সুন্দর পানিটা কিন্তু আরও বেড়ে গেছে। আর পানিটা কিন্তু আরও, আমি কিন্তু কাদা কাদাভাবে রান্না করব, এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে কাদা কাদা তরকারি। যাই হোক, কেননা ঝোলটা একটু মাখা মাখা থাকে এই জন্যই বলে। আর যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিলাম, ধনিয়া পাতাটা দেওয়ার জন্য তরকারির ফ্লেভারটা আরও সুন্দর লাগছে আমার কাছে। খেতে এত মজা হয়েছিল বলে বোঝাতে পারবো না। এবং কি বাসার যে হেল্পিং হ্যান্ড, তাকেও আমি রুটি দিয়ে দিছি, সেও অনেক মজা করে খাইছে। বলতেছে আপা এটা কিসের তরকারি, এত মজার তরকারি।
পরে আমি ভাবলাম, পরে বললাম যে হ্যাঁ গতকালকে যে মাছ আনছিল সেটা। পরে বলতেছে তাহলে এটা ইলিশেরই বাচ্চা ছিল, ছোট ইলিশের যে বাচ্চাগুলো, এটা চাপিলা না। যাই হোক, মাছ কিন্তু আমি তেমন চিনি না, মাছ আমার যেটা মুখে ভালো লাগে সেটা আমি একটু তৃপ্তি সহকারে খাই, এতটুকুই। এই তো পানিটা একটু কাদা কাদা হইলেই কিন্তু আমি একদম চুলাটা বন্ধ করে দিব, কেননা একটু কাদা কাদা জল থাকবে। চুলাটা বন্ধ করে দিছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।